নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বাংলায় শেয়ার বাজারে আপনাদের সকলকে স্বাগত। আজকের যে টপিক সেটা হচ্ছে টাইপ অফ ইনভেস্টমেন্ট। আমরা সবাই ইনভেস্টমেন্টের উপর আগ্রহী, কিন্তু ইনভেস্টমেন্টের কত ধরন হয় সেটার ব্যাপারে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো প্রথম আমাদের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে what are mutual funds. আমরা মিউচুয়াল ফান্ডের ব্যাপারে সবাই জানি যে মিউচুয়াল ফান্ডে আমরা ইনভেস্ট করতে চাই, এটাতে রিস্ক কম। তো সেটার ব্যাপারে আমরা আজকে আলোচনা করব, what are mutual funds. Next, what is SIP. SIP কি সেটার ব্যাপারে আমরা আলোচনা করব। Next, what is ETFs. ETF আমরা অনেকেই চাই যে ইনভেস্টমেন্ট করি, তো ETF এর ব্যাপারেও এই ভিডিওতে একটা বিশিষ্ট বা বিশ্লেষণ হবে। চলুন শুরু করা যাক। সো আজকের প্রথম যে স্লাইড আছে যে what are mutual funds. Mutual fund কি? আমরা সকলেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চাই, কিন্তু জানি না যে মিউচুয়াল ফান্ড কি। মিউচুয়াল ফান্ড বেসিক্যালি একটা ফান্ড যেখানে আমরা মাল্টিপল জিনিসের উপর ইনভেস্ট করতে পারি। দেখুন এখানে আছে ইকুইটিস, নেক্সট আছে বন্ডস, নেক্সট আছে গোল্ড, আর তার সাথে আছে নানান মানি মার্কেট ইনভেস্টমেন্ট। সো এখানে যে ইনভেস্টমেন্টটা হয় সেটা কিন্তু আমরা জাস্ট টাকাটা একটা ফান্ডে দিয়ে দিই, কিন্তু এই ফান্ডটা কারা ম্যানেজ করে? By professional fund manager of the mutual funds. So যখন আমরা অতটা কনফিডেন্ট হই না যে আমরা কোথায় ইনভেস্টমেন্ট করব এবং কোন জায়গায় ইনভেস্টমেন্ট করলে আমরা ভালো একটা সেম রিটার্ন পাবো, তখন আমাদের মিউচুয়াল ফান্ড নেওয়া উচিত। এবং এই যে ফান্ডটা, এটা কিন্তু কোয়ালিফাইড লোকের দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং তারাই এটাকে কন্ট্রোল করে। নেক্সট, আচ্ছা এবার বলে রাখি যে আপনারা যদি এই টপিকটার উপরে একটা ইনডেপথ ভিডিও চান তাহলে আমাদের এই ভিডিওটার নিচে অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের যদি এই পিপিটিটা চান তাহলে আমাদের এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা বিনামূল্যে আমাদের এই এত ইনডেপথ পিপিটিটা আপনাদের শেয়ার করে দেবো। নেক্সট, মিউচুয়াল ফান্ডকে নানানভাবে আমরা ভাগ করে থাকি। তো আজকের প্রথম ধরন হচ্ছে based on asset classes. So asset class অনুযায়ী আমরা দুটো হতে, তো বেসড অন অ্যাসেট ক্লাস অনুযায়ী আমরা দুভাগে ভাগ করি। এক হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ড, দুই হচ্ছে ডেপ্ট scheme mutual fund. Equity mutual fund কি না, যেখানে আমরা ইকুইটি that means share, যেমন HDFC share, SBI share, এরকম নানান যে শেয়ার আছে তার উপরে ইনভেস্টমেন্ট করি যখন, তাকে আমরা কি বলি না equity mutual funds. Next, ডেপ্ট scheme mutual fund. ডেপ্ট বলতে আমরা কি বুঝি না, ধার। নানান কোম্পানি আছে যেগুলো কিন্তু ধারের উপরে দাঁড়িয়ে থাকে। সো বেসিক্যালি আমরা এখানে যে লো ডিউরেশন মিউচুয়াল ফান্ড থাকে এবং বন্ড ডেপ্ট ফান্ড থাকে তার উপরে ইনভেস্টমেন্ট করে থাকি। নেক্সট, আচ্ছা, number 3, that is hybrid schemes mutual fund. Hybrid বলতে আমরা কি বুঝি না দুটো সংমিশ্রণ। আমরা নানান হাইব্রিড জিনিসও খেয়ে থাকি, হাইব্রিড আলু, তাতে কি হয় না দু ধরনের সংমিশ্রণ ঘটে। সো এখানে কি হয় না আমাদের যে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টটা থাকে সেটা কিসে না fund invest in mix of both equity and debt instrument. যেমন ডেপ্ট ইনস্ট্রুমেন্টের মধ্যে আমরা জেনে থাকি এনবিএফসি। সো এখানে কি হচ্ছে না শুধু আমরা ইকুইটিতে শেয়ার করছি, না শুধু আমরা ইকুইটিতে ইনভেস্টমেন্ট করছি, না তো আমরা শুধু কেবল ডেপ্টে ইনভেস্টমেন্ট করছি, আমরা আমাদের যে পুরো টাকাটা আছে সেটা এই দুটোতেই ইনভেস্টমেন্ট করছি। আমাদের যে টাকাটা আছে সেটা আমরা এই দুটোতেই ইনভেস্টমেন্ট করে দিচ্ছি। Next, that is number 4, সেটা কি না মানি মার্কেট ফান্ডস। এবার দেখুন আমরা দেখি মাঝে মাঝে যে আমাদের যে ইন্ডিয়ান রুপি আছে সেটা মাঝে মাঝে উপরে উঠছে, মাঝে মাঝে পড়ে যাচ্ছে। তো এটার উপরেও কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করতে পারি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। যেমন I think আপনারা শুনে থাকবেন জর্জ সরোসের নাম। যে জর্জ সরোস কি করেছিল, যখন তিনি ইউএসএতে ছিলেন, ইউএসএতে একবার তিনি ইউএসএর যে রুপি আছে বা ইউএসএর যে ওটা কি বলে, জর্জ সরোস ইউএসএ এর যে রুপি আছে that is dollar invest করেছেন, কিন্তু তার প্রেডিকশন রং হয়ে যায় এবং ডলার ডাউন চলে যায় এবং তার মাধ্যমে জর্জ সরোসের কিন্তু অনেকটা লস হয়। সো আমরা চাইলে মানি মার্কেট ফান্ডসেও ইনভেস্ট করতে পারি, এটাও একটা মিউচুয়াল ফান্ডের ধরন। Next, that is investment goals based mutual fund. এবার দেখুন আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা ইনভেস্টমেন্ট গোল হয়ে থাকে, তাই না? আজকে আমার হয়তো ইচ্ছা যে আমি এক বছর পরেই মিউচুয়াল ফান্ড থেকে যা হবে সেটা তুলে নেবো। আবার কারো কারো ইচ্ছা থাকে না যে একটা লং টার্ম ইনভেস্টমেন্ট গোলস রাখবো, যে আমরা এক বছর না আমরা 10 বছরের জন্য এই টাকাটা আস্তে আস্তে জমাতে থাকবো এবং তারপর একটা রিটার্ন নেবো। তো সেই অনুযায়ী কিন্তু মিউচুয়াল ফান্ডকে নানান নানান ক্যাটাগরিতে ভাগ করা যায়। তারই মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে investment goals based mutual fund. Next, আচ্ছা তো এখানে যেটা হচ্ছে কি maturity period based mutual funds. এবার দেখুন মেন যে ম্যাটার সেটা হচ্ছে আমাদের ম্যাচুরিটি বেসড। সবাই তো ম্যাচুরিটিটাই ক্যালকুলেট করে যে আলটিমেটলি এতদিন ধরে আমরা মিউচুয়াল ফান্ডে টাকা জমালাম, ইনভেস্টমেন্ট করলাম, ম্যাচুরিটি কেমন কি হবে। এবার দেখুন কিছু কিছু লোকের কীরকম থাকে যে আমরা এখন জমাই 10 বছর পর তুলবো, কিছু কিছু লোকের আবার এরকম থাকে যে একবারে টাকাটা তুলবো, আবার কিছু কিছু লোকের থাকে যে এখন আমি জমিয়ে যাই, পরে মান্থলি বেসিসে আমি যেন কিছু কিছু টাকা তুলতে পারি বা কিছু কিছু রিটার্ন পাই। তো সেই অনুযায়ী কিন্তু এখানেও আমরা ম্যাচুরিটি পিরিয়ড বেসডেও একটা মিউচুয়াল ফান্ডের ধরন দেখতে পারি। Next, that is sector mutual funds. Sector mutual ফান্ডসে কি না আমরা জানি নানান সেক্টর আছে, IT sector আছে, ফাইন্যান্সিয়াল সেক্টর আছে, এফএমসিজি, নানান সেক্টর আছে। তো আমি চুজ করলাম, আমি ভেবে নিলাম যে এখন যেমন চলছে ইভি সেক্টরের কথা খুব চলছে, তো আমি ঠিক করলাম যে আমি এমন একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো যেখানে শুধু ইভির যে স্টকগুলো আছে সেগুলিতেই ইনভেস্টমেন্ট হবে। তো সেইগুলোকে আমরা বলবো সেক্টর মিউচুয়াল ফান্ড, যেমন কিছু কিছু মিউচুয়াল ফান্ড আছে যেখানে শুধু পিএসইউ স্টকসই আছে, পিএসইউ স্টকগুলো আপওয়ার্ড গেলে আমার টাকা বাড়বে, ডাউনওয়ার্ড গেলে আমার টাকা কমবে। সো এই যে সেক্টর ওয়াইজ আমরা ভাগ করে দিচ্ছি ফান্ডটাকে, সো এটাকেই আমরা বলি mutual fund, sector mutual funds. Okay, next that is other mutual funds like commodity mutual fund. এবার Commodity বলতে আমরা কি বুঝি? Commodity বলতে আমরা মেইনলি বুঝি সোনা, রূপো, গোল্ড, সিলভার এইসব। এবার এতেও আমরা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারি। আমরা সকলেই জানি সোনার দাম দিনকে দিন বাড়তেই থাকবে, রূপোর দামও দিনকে দিন বাড়তেই থাকবে। তো এইগুলোর উপর বেস করেও কিন্তু আলাদা একটা মিউচুয়াল ফান্ড আছে এবং তাকেই আমরা বলি Commodity মিউচুয়াল ফান্ড। এবং বলে রাখি, এতে কিন্তু শুধু যে সোনার উপর তা না, আরও কিছু যেমন খনিজ তেল আছে, ক্রুড অয়েল এগুলো আছে, এখানেও আমরা ইনভেস্টমেন্ট করতে পারি এই Commodity মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। এবং আরেকটা আছে হেজ ফান্ড। হেজ ফান্ডটা একটু বড় ব্যাপার, কারণ এখানে কম পয়সা দিয়ে ইনভেস্টমেন্ট করাটা একটু কঠিন। হেজ মানে হচ্ছে যে বড় সড় লামসাম টাকা দিয়ে আমরা ইনভেস্ট করলাম। এবং আরেকটা বলে রাখি যে এই হেজ ফান্ডটা বেসিক্যালি ইন্ডিয়াতে কিন্তু অতটা পপুলার নয় এবং ইন্ডিয়াতে অতটা প্রচলিত নয়। Next the most important part in this video, that is SIP. What is systematic investment plan? SIP কি? SIP কি বলতে আমরা যেটা এটা শর্ট ফর্ম কিসের না সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, কথাতেই আছে সিস্টেমেটিক। সো একটা সিস্টেমেটিক ওয়েতে আমরা আমাদের টাকাটা ধাপে ধাপে জমাতে থাকবো এবং পরে আমরা রিটার্নটা বুঝে নেবো। এবং এটা অনেকের একটা ভুল থাকে যে আমরা হয়তো মান্থলি শুধু এসআইপিতে জমাতে পারি না, আপনারা এখানে দেখতে পারেন যে আমরা ইনভেস্ট করতে পারি উইকলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং অ্যানুয়ালি। ওকে, এবং যেমন কি আগে বললাম যেটা রেকারিং হবে, বারে বারে আমাদের টাকাটা ইনভেস্টমেন্ট করে যেতে হবে। সো এটাই হচ্ছে এসআইপি। মিউচুয়াল ফান্ডে কিন্তু আমরা ওয়ান টাইমই করতে পারি, কিন্তু এসআইপি বেসিক্যালি রেকারিং কে বোঝায়, তাতে কি আমি মাসে মাসে বা উইকলি উইকলি একটা কিছু কিছু পরিমাণ টাকা জমাতে থাকবো এবং পরে আমরা সেটা থেকে আমাদের ইনভেস্টমেন্ট থেকে পাওয়া যে প্রফিট সেটা বুঝে নেবো। আচ্ছা, নেক্সট যেটা ইম্পর্ট্যান্ট একটা টপিক যেটা নিয়ে অনেক কমেন্টও এসেছে আমাদের চ্যানেলে, সেটা হচ্ছে ETF। ETF কি? ETF এর ফুল ফর্ম হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। তো এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড আর মিউচুয়াল ফান্ডের মধ্যে কিন্তু কিছু ডিফারেন্সিয়েট আছে। যেমন মিউচুয়াল ফান্ডকে কিন্তু আমরা ডেলি ট্রেড করতে পারি না বা ডেলি ট্র্যাক করতে পারি না। মিউচুয়াল ফান্ড সারা দিনের কি হলো, তাদের আন্ডারে ধরুন অনেকগুলো স্টকস আছে বা অনেক কিছুতে তারা ইনভেস্টমেন্ট করছে, গোল্ডে ইনভেস্টমেন্ট করছে, ইকুইটিতে ইনভেস্টমেন্ট করছে, সারা দিনের যে রেজাল্টটা হলো তারা সেটা লাস্টে রাত্রি দেখে। কিন্তু ETF এ সেটা কিন্তু নয়। ETF এ আমরা কিন্তু সেটাকে ওয়াচ করতে পারি এবং যেমন অন্যান্য স্টকগুলো যেমন থাকে সেরকমই ইটিএফও কিন্তু স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয় এবং আমরা দেখতে পারি যে আজকে এর ভ্যালুটা কতটা বাড়লো, আজকে ওর ভ্যালুটা কত, এই ইটিএফটার ভ্যালুটা কতটা কমলো, এটা আমরা কিন্তু নোটিস করতে পারি ETF এ।
নেক্সট, যেমন আগে বললাম যে ETFs are freely traded on a stock exchange and can be sold and bought by the investor, which is not possible in the case of mutual fund. যেমন আগে বললাম যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমরা কিন্তু ডেইলি ট্র্যাকিং করতে পারি না, জাস্ট সারা দিনের পিরিয়ডটা মিটে গেল, তারপর আমরা বুঝতে পারি যে আমাদের কতটা লাভ হয়েছে, কতটা লোকসান হয়েছে, কিন্তু আমরা ETF এ কিন্তু সেটা নজর রাখতে পারি, নোটিস করতে পারি। Next, unlike mutual funds that are allotted net asset value. Net asset value বা ন্যাভ কি? ন্যাভ বেসিক্যালি পাস্ট পারফরমেন্স দেখায় যে কোনো মিউচুয়াল ফান্ড যে কত পার্সেন্ট সে রিটার্ন দিচ্ছে, এর মধ্যে ক্যাপাবিলিটি কতটা আছে পরে রিটার্ন দেওয়ার। সো মিউচুয়াল ফান্ডের অ্যালটমেন্ট বা মিউচুয়াল ফান্ডের যে রিটার্ন সেটা কিন্তু অনেকটা নেট অ্যাসেট ভ্যালুর মাধ্যমে আমরা জানতে পারি। কিন্তু ETF এর ক্ষেত্রে কি না, ETF এর ক্ষেত্রে মেইনলি ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপরে আমরা নির্ভরশীল হই। সো এটা হলো একটা বড় different mutual fund and ETF। Thank you. আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। আর যদি আপনারা এই ভিডিওটার একটা ডিটেল, এই টপিকটার উপর একটা ডিটেল ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওর পিপিটি যদি চান অবশ্যই অবশ্যই এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা ফ্রি অফ কস্টে আমাদের পিপিটিটা শেয়ার করে দেবো। Thank you.